ওকে, শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের টি টোয়েন্টি স্কোয়াডটা কিন্তু ঘোষণা করা হয়ে গেছে বাংলাদেশের আরো দুই দিন আগে। বাট আজকে আমরা বেস্ট ইলেভেন মানে সেরা একাদশ তৈরি করব, আর এই একাদশকে শ্রীলঙ্কা চাইলেও হারাতে পারবে না। আর এই স্কোয়াড একটু চমক আছে। শুরুতেই আমি যদি একটু বলতে চাই তাহলে সাইফুদ্দিনের কথা একটু বলতেই হচ্ছে, কারণ after a long time Saifuddin কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করেছে, বাংলাদেশ ক্রিকেট টিমে ব্যাক করেছে। আর আমি পার্সোনালি মিস করতেছিলাম এই সাইফুদ্দিনকে, যে কিনা পেস বোলিং অলরাউন্ডার, আর তার শুরুর দিকে যে বলের সুইংটা রয়েছে এইটা বাংলাদেশ মিস করতেছিল, আর ব্যাট হাতে তার যে ফিনিশিং এইটাও বাংলাদেশ ক্রিকেট টিম মিস করতেছিল। আর শুরুতে যদি আমি স্কোয়াডটার দিকে একটু তাকাই তাহলে রয়েছে তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, রিশাদ হোসেন, শেখ মেহেদি, নাসুম, সাইফুদ্দিন, তানজিম সাকিব, তাসকিন, মুস্তাফিজ, মোহাম্মদ নাইম শেখ এবং শরীফুল ইসলাম। তো এই স্কোয়াডটা আমার মোটামুটি ভালোই লেগেছে, বাট আমরা যদি ইলেভেন বানাই, একাদশ বানাই তাহলে কেমন হবে? ওকে, let's go, আমরা একটা ইলেভেন বানাই। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা চাইলেও এই একাদশকে হারাতে পারবে না যদি আমাদের ব্যাটিংটা ক্লিক করে যায়। আমি শুরুতেই এগারো জনের নাম বলে দিতে চাই যারা আমার ড্রিম ইলেভেনে খেলবে। তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, সাইফুদ্দিন, তাসকিন ফি যায়। তো প্রথমে যদি আমি দেখি ওপেনিং এ থাকছে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। আমি জানি এইখানে কারো দ্বিমত নাই যে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম কতটা ভালো মানের batsman in T twenty cricket. এরপরে থাকছে লিটন কুমার দাস। দেখেন লিটন দাস কিন্তু ক্যাপ্টেন, সেক্ষেত্রে আপনি তাকে চাইলেও ড্রপ করতে পারবেন না, যদিও তার হোয়াইট বল ক্রিকেটে ফর্মটা একটু ডাউনের দিকে আছে, but we believe we believe in Liton Kumar Das. আশা করি সে খুব তাড়াতাড়ি ফর্মে ফিরবে এবং বাংলাদেশকে কিছু ভালো ভালো ইনিংস উপহার দিবে ইন হোয়াইট বল ক্রিকেট। যাই হোক, এরপরে আমি দেখি তৌহিদ হৃদয়কে। ইয়েস, the Dhabian, Dhabian Towhid Hridoy. যদিও তার বর্তমান ফর্ম তার সাথে কথা বলে না, তারপরও তৌহিদ হৃদয়কে আমি চার নম্বরে রাখছি। এরপরে আমি চার নম্বরে রাখছি শামীম হোসেন পাটোয়ারিকে। হ্যাঁ, সেই থ্রি সিক্সটি ডিগ্রি বাংলাদেশের এ বি ডিভিলিয়ার্স, বাংলাদেশের একমাত্র থ্রি সিক্সটি ডিগ্রি প্লেয়ার সে হচ্ছে আমাদের শামীম হোসেন পাটোয়ারি। I hope এই সিরিজে তিনি অনেক ভালো পারফরমেন্স করবেন। আর আমরা লাস্ট ওডিআইতে, সেকেন্ড ওডিআইতে আমরা তার বোলিং বেলকি দেখেছি, দশ ওভার বল করে একুশ রানে এক উইকেট পেয়েছেন। I hope তাকে দিয়ে বাংলাদেশ বোলিংও করাবে।
ওকে, এরপরে রয়েছে জাকের আলী। জাকের আলীর ব্যাটিং ফর্ম খুবই ভালো, তাকে নিয়ে কোনো সন্দেহ নাই, তিনি অবশ্যই বাংলাদেশের জন্য ফিনিশ করবে। বাট এরপরে প্লেসটা নিয়ে একটু ডাউট আছে, কারণ এইখানে রিশাদ হোসেন এবং শেখ মেহেদী, এখানে কাকে খেলাবে টিম ম্যানেজমেন্ট? আমি যদি পার্সোনালি মনে করি তাহলে এখানে অবশ্যই চান্স পাবে রিশাদ হোসেন, কারণ একটা লেগ স্পিনার দলের জন্য কতটা ক্রুশাল হতে পারে সেটা আমি আপনি ভালোভাবেই জানি। আর রিশাদ হোসেনের ব্যাটিং অনেক ভালো শেখ মেহেদী থেকে। ওকে, এরপরের প্লেসে হয়তো জায়গা পাবেন সাইফুদ্দিন। ইয়েস, হয়তো জায়গা পেতে পারেন সাইফুদ্দিন, কারণ নির্বাচকরা যেহেতু অনেক দিন পরে তাকে দলে নিয়েছেন সেহেতু ম্যাচ তিনি অবশ্যই পাবেন। এখানে তার সাথে প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকবেন সাকিব, তানজিম সাকিব। আমাকে যদি চুজ করতে বলেন তাহলে আমি অবশ্যই সাইফুদ্দিনের দিকে যাব, কারণ সাইফুদ্দিনের বোলিংটা অনেক ভালো কম্পেয়ার টু সাকিব। এর পরের প্লেসটা রয়েছে নাসুম আহমেদ। তো এইখানে ক্লিয়ারলি নাসুম আহমেদ দলে থাকবেন, because শ্রীলঙ্কার টিমে কিন্তু অনেক ডান হাতে ব্যাটসম্যান রয়েছে, সো ইজিলি নাসুম আহমেদ এই ইলেভেনে থাকবেন। আর এইখানে যদি সাকিব আল হাসান থাকতেন অবশ্যই সাকিব আল হাসান খেলতেন, বাট আনফরচুনেটলি সাকিব আল হাসান নেই। আর এখানে যদি তানভীর ইসলাম থাকতেন তাহলে আমি পার্সোনালি অনেক হ্যাপি হইতাম, কারণ তানভীর ইসলাম ভালো মানের একজন বোলিং, পাশাপাশি অনেক ভালো একজন ফিল্ডার। এরপরে থাকবে তাসকিন এবং মুস্তাফিজ। এইটা হচ্ছে আমার ইলেভেন। আর এই ইলেভেন যদি মাঠে নামে অবশ্যই বাংলাদেশ জিতবে, শ্রীলঙ্কা হারবে ডেফিনেটলি। এখন আপনারা জাস্ট একটু কমেন্ট করে জানান এই ইলেভেন আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনাদের ড্রিম ইলেভেন কেমন হবে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি I সিরিজে, সেটাও একটু কমেন্ট করে জানান।